Dempo ম্যাচটা যদি ছেড়ে দেওয়া যায় তাহলে গোটা super কাপে east bengal গোল হজম করেছে মাত্র একটা, সেটাও আবার পেনাল্টি থেকে। অর্থাৎ শেষ 4 ম্যাচে east bengal রক্ষণ একটাও ফিল্ড গোল হজম করেনি। বরং বলা ভালো, east bengal রক্ষণে দাঁত ফোটাতেই পারেনি কোনো প্রতিপক্ষ। শেষ কয়েক বছরে ভারতীয় ফুটবলের স্ট্রাইকারদের সামনে east bengal রক্ষণ ছিল ভীষণভাবেই ভঙ্গুর। গতবার anwar ali দলে যোগ দেওয়ার পর রক্ষণ কিছুটা শক্তিশালী হলেও ফাঁক ফোকর ছিলই, কিন্তু এবার আর্জেন্টাইন স্টপার kevin sibille আনোয়ারের সঙ্গে জুটি বেঁধে যে ফুটবলটা খেলছেন, সেই ফুটবল শেষ কবে east bengal সমর্থকরা দেখেছেন মনে করতে পারছেন না। উগা ওপারার পর আর কোনো বিদেশি স্টপার east bengal রক্ষণকে এতটা ভরসা দিয়েছেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। সব মিলিয়ে আনোয়ার সিবিলে জুটি প্রায় নির্ভুল ফুটবল উপহার দিচ্ছেন প্রতিটি ম্যাচেই। anwar ali super cup ফাইনালে হয়তো নিজের সেরা ম্যাচটা খেলে ফেললেন। সিভেরিও বোরহা হেরেরার শক্তিশালী গোয়া এমন কিছুই করতে পারল না east bengal ডিফেন্সে, ঠিক যেমন করতে পারেনি মোহনবাগান এবং পাঞ্জাব। কোনো ভুল ছাড়াই খেলে চলেছে east bengal রক্ষণ। আর তাই তো ফাইনালে সাডেন ডেথে হেরে যাওয়ার পর চোখের জল বাঁধ মানছিল না kevin সিবিলের। রিজার্ভ বেঞ্চের পাশে একা দাঁড়িয়ে কেঁদেই চলেছিলেন। আসলে এত পরিশ্রম তার যে জলে চলে গেল, কিন্তু তাদের চোখের জলের দাম দেবে কে? আসলে সিবিলে আনোয়ারদের দোষ আছে। প্রথম দোষ হচ্ছে এই দুজন শুধু রক্ষণ সামলাতেই ব্যস্ত হয়ে পড়লেন কেন? উঠে এসে গোলটাও তো করতে হবে, কারণ গোল করার জন্য যাকে রাখা হয়েছে সেই হিরোশি ইবুসুকির দ্বারা যে কিছুই সম্ভব না, সেটা কি এখনও সিবিলেরা বুঝে উঠতে পারেননি? আপাতত east bengal অনুশীলনে ছুটি, আনোয়ার সিবিলেরা বাড়ি ফিরে গিয়েছেন। হাতে অনেকটা লম্বা সময়। এই লম্বা সময়ে তারা বরং গোল করাটা প্র্যাকটিস করুক ভালো করে, কারণ রক্ষণ সামলানোটা তারা ভালোই পারেন, কিন্তু আইএসএল এ ম্যাচ জিততে গেলে মিডফিল্ডারদের পাশাপাশি তো উঠে গিয়ে গোল করতে হবে আনোয়ারদের। কারণ east bengal-এর আক্রমণ ভাগ তো পিসি সরকারের ম্যাজিকের মতো আছে, কিন্তু আবার নেই।